ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য হজ করলো, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে যে ব্যক্তি হজকে পুরা করলো, আর হজের ভিতরে সে কোনো ফাহেশা কাজ করে নাই, গুনার কাজ করে নাই, হজকে গুনাহমুক্ত পরিবেশে সে হজকে সম্পূর্ণ করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কি দান করবে, ওই ব্যক্তিকে কি পুরস্কার দিবে? আল্লাহ তাআলা বলে, যেরকম একটা মা তার সন্তানকে জন্ম দেয়, পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, প্রসব করে, যেরকম নিষ্পাপ অবস্থায় সে পৃথিবীতে আসে একটা শিশু সন্তান মায়ের পেট থেকে, একটা ব্যক্তি যখন সে গুনাহমুক্ত পরিবেশে সে হজের কাজকে সম্পূর্ণ করে আসবে, আল্লাহ তাআলা ওই নবজাতক শিশুর মতো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিষ্পাপ করে আল্লাহ তাআলা তাকে বাড়িতে ফিরাইবে, তার জিন্দিগিতে কোনো গুনাহ থাকবে না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সাফা মারওয়ার মাঝখানে দাঁড়ানো, যারা হজ করছে সাফা মারওয়া সাই করতে হয়, এই সাফা মারওয়ার মাঝখানে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো। এমন সময় দেখে একটা জামাত আসছে, ওই জামাতটা উট থেকে নামছে, বাইতুল্লাহর জিয়ারত করছে, বাইতুল্লাহ তওয়াফ করছে, সাফা মারওয়া সাই করছে। এই সমস্ত আমলগুলা করার পরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমরা কাহারা, কোথায় থেকে আসছো? তারা বলতেছে, আমরা ইরাক থেকে আসছি, আমরা ইরাকের বাসিন্দা। কো তোমরা কি একমাত্র হজের উদ্দেশ্যেই আসছো? হ্যাঁ। কো তোমাদের অন্য কোনো উদ্দেশ্য নাই? যেরকম ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য, যেরকম ভাবে বলে সে কারো কাছে টাকা পাও ওই ঋণকে উসুল করার জন্য আসছো, বা অন্য কোনো উদ্দেশ্য আসো না কেন? আমাদের অন্য কোনো উদ্দেশ্য না, আমাদের শুধু একমাত্র উদ্দেশ্য এটাই যে আমরা হজ করার জন্য আসছি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমরা সুসংবাদ নাও, তোমরা তোমাদের নতুন জীবনের জন্য, নতুন জিন্দেগির জন্য আমল করো, আর তোমাদের এই হজের দ্বারা আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিচ্ছে। তোমরা নতুন জিন্দেগি শুরু করো, নতুন জীবনের জন্য আমল করো, পিছনের জিন্দেগির গুনাহ মাফ হয়ে গেছে, তোমরা যদি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ করে থাকো। একমাত্র হজের বিনিময় হলো জান্নাত। আল হজ্জু মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হ্যাঁ বলেছে কবুল হজের বিনিময় একমাত্র জান্নাত, জান্নাতের চেয়েও আর কোনো কম দামি পুরস্কার আল্লাহ তাআলা দেবে না। অর্থাৎ যে ব্যক্তির হজ কবুল হবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা যে পুরস্কার দিবে সেটা হলো জান্নাত, ওই ব্যক্তিকে জান্নাত দিবে। এক বিখ্যাত তাবি হযরত আবু শামামা রহমতুল্লাহি আলাইহি, জগৎ বিখ্যাত এক তাবি ছিলেন। তিনি বলেন, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর এক সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে উপস্থিত হইলাম, তার খেদমতে হাজির হইলাম। আর তিনি এমন অবস্থায় ছিলেন মৃত্যুর শয্যায়, মৃত্যুর আগ মুহূর্তে উনি বিছানায় শোয়া ছিলেন। যখন আমরা তার খেদমতে উপস্থিত হইলাম, আমাদেরকে দেখে সে কান্নাকাটি শুরু করলো, দীর্ঘ সময় কান্নাকাটি করলো। কান্নাকাটি করার পরে বলতেছে, তার ইসলাম ধর্ম গ্রহণ করার ইতিহাস শোনাইতেছে।
দেখো, আমি যখন আমার অন্তরের ভিতরে আল্লাহ তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করার আগ্রহ সৃষ্টি করে দিল, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলাম। গিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার হাতে বায়াত গ্রহণ করব, ইসলাম ধর্ম গ্রহণ করব, আপনার হাতকে বাড়িয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতকে প্রসারিত করলেন। তখন আমর ইবনে আস বলে যে আমি আমার হাতকে গুটায় নিলাম, আমি আমার হাতকে সরায় নিছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আমর, তুমি এমন কেন করছো, কি হয়েছে তোমার? আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ, আমার একটা শর্ত, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, কিন্তু আমার একটা শর্ত আগে। কি শর্ত? আপনি আমাকে আগে বলেন যে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার পূর্বের গুনাহ কি মাফ হইবে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমর, তুমি জানো না যে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করবে, ঈমানকে গ্রহণ করবে, ইসলাম ধর্ম গ্রহণ করার বদলেতে আল্লাহ তাআলা তার কুফর অবস্থায়, অর্থাৎ ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে যে সমস্ত গুনাহ হয়েছিল এই সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। দ্বিতীয় নাম্বার, আমর, তুমি কি এটা জানো, হিজরতের দ্বারা, অর্থাৎ যে ব্যক্তি দ্বীনের জন্য ইসলামের জন্য হিজরত করবে, হিজরতের দ্বারা হিজরতের পূর্বের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। ও আমার তিন নাম্বার, তুমি এটা জানো যে ব্যক্তি হজ করবে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য হজকে পুরা করবে, ও হজের পূর্বে যে সমস্ত গুনাহ হয়েছিল আল্লাহ তাআলা এই হজের বদৌলতে আল্লাহ তাআলা তার হজের পূর্বের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবে।